Hello and welcome to a new video. S S C সংক্রান্ত দুটো মামলা আজ মহামান্য সুপ্রিম কোর্টে শুনানি ছিল। এক এক করে আমরা ভিডিওর যে সংক্ষিপ্ত আপডেট সেটা আমরা দিয়ে দেবো। অর্ডার কপি এলে আবার নতুনভাবে ভিডিও আকারে শেয়ার করব। তো দুটো মামলা বলতে একটা হচ্ছে সেকেন্ড এসএলএসটি মামলা আর একটা হচ্ছে এসএসসি ছাব্বিশ হাজার মামলা। তো ছাব্বিশ হাজার মামলা বলতে যেটা মূল জাজমেন্ট হয়েছে সেই ব্যাপারটা না, এক্ষেত্রে একজন ক্যান্ডিডেট তিনি গিয়েছিলেন, তিনি টেন্টেড কোট আনকোট না কোট আনকোট আনটেন্টেড সেটা জানার জন্য, বা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে চাকরি থাকবে থাকবে না সেই ব্যাপারটা একটা ব্যাপার, যেমন তার সাথে নতুন যে সেকেন্ড এসএলএসটি হচ্ছে সেখানে পার্টিসিপেট তিনি করতে পারবেন কিনা, অর্থাৎ তার যে জায়গাটা স্পষ্ট করার জন্য বা তিনি কোট আনকোট টেন্টেড না কোট আনকোট আনটেন্টেড জায়গায় আছেন সেটা কিন্তু জানার জন্য মামলাটা করেছিলেন, এবং নতুন যে পরীক্ষা সেটা বসতে পারবেন কিনা সেটাও কিন্তু একটা বিষয় ছিল। তো প্রথমে এক এক করে আমরা বলবো। আরেকটা যে মামলা ছিল সেটা হচ্ছে সেকেন্ড এসএলএসটি পরীক্ষার তারিখ সাত তারিখ, যে ব্যাপারটা হচ্ছে পরীক্ষা তারিখ পিছানোর জন্য বা এখানে যেটা আর্জি জানানো হয়েছিল এবং তার সাথে এই ব্যাপারটা কিন্তু উঠেছিল। তো এক এক করে আমরা আপডেটগুলো দিই। প্রথমে দেবো ছাব্বিশ হাজার যে একজন শিক্ষিকা, ছাব্বিশ হাজারের মধ্যে একজন শিক্ষিকা তিনি মামলাটি করেছিলেন এবং সেই মামলাতে তিনি যেটা যেটা আজকে মহামান্য সুপ্রিম কোর্টে বলেন যে তার যে অবস্থান বা তিনি কোট আনকোট টেন্টেড না কোট আনকোট আনটেন্টেড তার জায়গাটা স্পষ্ট করার জন্য গিয়েছিলেন। এবং মহামান্য বিচারপতিরা যেটা বলেন যে যেহেতু এই মামলাটি, যেহেতু ছাব্বিশের মামলাটা আপনারা জানেন মহামান্য ডিভিশন বেঞ্চ থেকে মহামান্য সুপ্রিম কোর্টে এসেছে এবং সেটা এখানে আজকে যেটা বলা হয় যে এই মামলাটি যেহেতু বিচারাধীন বিষয় এবং মহামান্য ডিভিশন বেঞ্চ সেটিকে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে কি হবে সেটা পরবর্তী ক্ষেত্রে বলা হবে, এই ব্যাপারে কিন্তু আজ মহামান্য সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করেননি। অর্থাৎ তার যেটা আজকে ক্লারিফিকেশনের জন্য তিনি গিয়েছিলেন সেটা কিন্তু আজকে হলো না। এবং এক্ষেত্রে মাননীয় বিচারপতি বলেন যে এইরকম ধরনের আর কোনো মামলা আছে কি যেটা এই শিক্ষিকা করেছেন ছাব্বিশ হাজারের মধ্যে, তখন এরকম ধরনের কোনো উত্তর পাওয়া যায়নি এবং সেখানে যেটা বলা হয় সেটাই কিন্তু। এবং এর মধ্যে আপনারা জানেন যে সেকেন্ড সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপের যে ডেটটা সেটা কিন্তু বর্ধিত হয়েছে এবং তারপর আগামী সাত তারিখে পরীক্ষা হতে চলেছে সেকেন্ড এসএলএসটি, সাত তারিখে একটা আছে আর চোদ্দো তারিখে একটা আছে, সেটা আপনারা জানেন। তো এটা গেল এক নম্বর মামলা গেল, মানে একটা গেল। এবং দু নম্বর যেটা ব্যাপার সেটা বলবো যে সেকেন্ড এসএলএসটি সংক্রান্ত মামলা। এই মামলাটা হয়েছিল আপনারা জানেন যে বিবেক পরিয়া যে মামলাটা, যেটা কিছুদিন আগে আমরা কিছুদিন আগে বলতে একুশ তারিখে সম্ভবত ছিল, এবং সেখানে যে জাজমেন্ট হয়েছিল যে দশ দিন বাড়ানো হয়েছিল ডেট এবং যে ব্যাপারটা নিয়ে, সেটা আজকে আরও স্পষ্ট হয়ে গেল। এবং সেখানে মহামান্য বিচারপতি বলেন এই ধরনের মামলা তো আগে হয়েছে এবং সেক্ষেত্রে সেখানে জাজমেন্ট দেওয়া হয়েছে বা সেখানে রায় দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে এটাও কিন্তু একই হলো। এবং তারপরে রাজ্যের পক্ষ থেকে যে সাবমিশন করা হয়েছে বা এসএসসির পক্ষ থেকে সাবমিশন করা হয়েছে পরীক্ষার ডেট নিয়ে যে সাত তারিখে পরীক্ষা হচ্ছে এটা কিন্তু আনচেঞ্জড বা এটা কিন্তু পরিবর্তন করা হয়নি, অর্থাৎ ওই দিনে পরীক্ষা হবে। তখন এক্ষেত্রে পিটিশনার পক্ষের থেকে বলা হয় যে দু তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ বা যে ডেট বাড়ানো হয়েছে, তারপর সাত তারিখে পরীক্ষা, তাহলে মাঝখানে যে গ্যাপ সেটা খুব কম হয়ে যাচ্ছে।
সেটা পরীক্ষার ডেট পিছনের একটা আর্জি বা এই ধরনের একটা মন্তব্য করা হয়, তখন এসএসসি বা রাজ্যের পক্ষ থেকে বলা হয় এবং সেখানে বলা হয় যে আমরা এটা ডেট চেঞ্জ করবো না, এটা সাত তারিখে ফিক্স থাকবে এবং এটাই কিন্তু ফাইনাল হয়ে গেল। তার মানে পরীক্ষার ডেট নিয়ে কোনো রকম আর সংশয় থাকলো না, ওটা সাত তারিখে হচ্ছে, একটা সাত তারিখ হবে এবং একটা চোদ্দো তারিখে, যেমন অ্যাজ আর্লিয়ার মেনশন করা হয়েছিল আর সেটা আর্লিয়ারভাবে জানানো হয়েছিল বা আগে জানানো হয়েছিল, সেটা কিন্তু ওটাই থাকলো। তো এই ছিল দুটো আপডেট এবং অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।